Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দুধ ফুলকপি। দুধ দিয়ে বানাবো। ফুলকপিটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি ভাপ দিয়ে নেব ফুলকপিটাকে। একটু নুন দিয়ে ভাপ দিয়ে নেব। আর এখানে নিয়েছি দুধ, এখানে নিয়েছি আমি পোস্ত, আর নিয়েছি গোটা গরম মশলা, জিরে, লবঙ্গ, এলাচি, দারচিনি, শুকনা লঙ্কা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। এখানে নিয়েছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার আর কস্তুরি মেথি নিয়েছি। আর নিয়েছি তেজপাতা। এ দিয়ে রান্নাটা করব। সম্পূর্ণ নিরামিষ হবে, হেভি টেস্টি একটা রেসিপি। রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে। তো আমি পেনটা বসিয়ে দিয়েছি, ওখানে আমি নুন দিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নেব। এভাবে ভাপ দিলে মানে ভাপ দিয়ে নিলে ফুলকপির ভিতরে পোকা টোকা কিছু থাকলে মানে ওটা নষ্ট হয়ে যাবে। তো ভাপ দিয়ে নিয়েছে ওটা। আর এখানে মিক্সিং জার নিয়েছে, মিক্সিং জারের মধ্যে দিয়েছি আদা আদা কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বানাবো। আর পোস্তটাও দিয়ে দেবো এখানে। তো পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। এখন আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে ভেজে নেব ফুলকপিটাকে। আমি এখানে আলু ইউজ করবো না, ফুলকপি দিয়ে বানাবো। আর জলও ইউজ করবো না, দুধ দিয়ে বানাবো। তো ফুলকপিটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছে। এখন প্যানের মধ্যে আবার দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিব গোটা গরম মশলাগুলো। গরম মশলার মধ্যে আছে এলাচি, চারটে মতো এলাচি নিয়েছি, দারচিনি আর জিরে, তেজপাতা। আর তেলটার মধ্যে আমি এক চামচের মতো ঘিও দিব। তেলটার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম এক চামচের মতো।
তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব গোটা গরম মশলাগুলো।
तू तो जानेगा ही हम लोग को
গরম মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব।
हम लोग भी इंडिविजुअली करते हैं। जैसे हम लोग हमारा इवेंट में भी हम लोग इंडिविजुअली करते हैं। वो जो जानता है हम लोग को लेता है, तो फिर वो
আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, না তো মশলাটা পুড়ে যাবে। এখন আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর মিশে দিয়েছি পোস্ত, একসঙ্গে আমি পেস্ট করে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন দিয়ে দেব আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন আর কস্তুরি মেথিটাও আমি এখানে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম আমি জিরে জিরে পাউডার। দিয়ে আমি আবার মিক্স করে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপি ভাজাটা দিয়ে দেবো। দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। আর স্টিমটা মিডিয়ামেই থাকবে। তো ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। তারপর আবার ঢেকে দেব তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। এখন দিয়ে দিব আমি, জল দেব না, দুধ দিয়েছে আধা লিটার মতো দিয়ে দুধ আছে, দুধটা দিয়ে দিলাম পুরোটা। গ্রেভিটা দুধ দিয়ে হবে। দুধটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর লাস্টে দিয়ে দিলাম আমি গরম মশলা পাউডার। দিয়ে আবার ভালো করে মিক্স করে দিয়েছে। তারপর ঢেকে দিব আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার হয়ে গেছে আমার ঢাকনা উঠে ফুলকপি পুরোটা সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা স্টিমটা আমি বাড়িয়ে দেবো, একটু মাখা মাখা হবে। হেভি টেস্টি একটা রেসিপি। রুটি, পরাঠা, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো আমি হয়ে গেছে, আমি ওভেনটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপর গরম গরম সার্ভ করব দুধ ফুলকপির recipe. Heavy tasty, easy.
দেখতে কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।